স্টারজলসার একটি অন্যতম ধারাবাহিক অনুরাগেরছোঁয়া। ধারাবাহিকে দীপা এবং সূর্যের রসায়ন ইতিমধ্যেই দর্শকের মন জয় করে নিয়েছে। তবে প্রধান চরিত্র ছাড়াও ধারাবাহিকের আরও এক জুটি অনুরাগীদের কাছে বেশ জনপ্রিয়, সেটা হলো উর্মি আর জয়। ধারাবাহিকে জয় চরিত্রে অভিনয় করছেন অভিনেতা প্রারব্ধী সিংহ। এবার আরও একটি নতুন প্রজেক্টে কাজ করতে চলেছেন এই অভিনেতা। না, কোনো নতুন সিরিয়ালে নয়, কারণ এখন তিনি অনুরাগেরছোঁয়া ধারাবাহিক নিয়ে ব্যস্ত। এবার এক নতুন মিউজিক ভিডিওতে দেখা যাবে তাকে। তার বিপরীতে অভিনয় করবেন অনুমিতা দত্ত। মিউজিক ভিডিওর নাম tumijaojotoidure। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।